হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি বন্ধুরা, যতখানি পারলাম তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো, এটা একটা জঙ্গলের ফুল, তো ওই ফুলটার আমি নাম জানি না। তোমরা যদি কেউ ফুলটার নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর এগুলো হচ্ছে আমার গাছের ফুল। আমার গাছের কেন বললাম জানো বন্ধুরা? বলার কারণ একটাই হচ্ছে আমি শ্বশুরবাড়িতে এসে কোনো ফুল গাছ পাইনি, তার জন্যে ঠাকুরকে ঠিকমতো পুজো দিতে পারিনি। হ্যাঁ, পুজো দিতাম দুব্বো দিয়ে, তুলসী পাতা দিয়ে, লোকের গাছে ফুল আনতে যেতাম, অনেক কষ্ট করে পুজো দিয়েছি একটা সময়। তো ভগবানের আশীর্বাদে গাছটা লাগিয়েছি, খুব কষ্ট করে গাছটা উঠেছিল, তাই বললাম নিজের গাছের ফুল। তারপরে সকালে চান ফান করে একদম চা ফা রেডি করে কাপড় চোপড় অনেক ধুয়ে শুকো দিয়ে চলে এসেছি। বললাম না প্রথমে যে যতটুকু পারেছি ততটুকুই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও করলাম, সম্পূর্ণটা করার কিন্তু একদমই সময় হয় না। বরমশাই মাছ এনে দিয়েছে, তারপরে মাছ কাটলাম। তারপরে দেখো মাছ কাটার আগে তোমাদেরকে দেখিয়েছি পুষি বসেছিল, পুষি না মাছের মানে গন্ধ পেয়েই ও চলে এসেছে। তারপরে এই যে দেখো এখানে বসে সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের রায়ডাক নদীর লোকাল চেলি মাছ। এই মাছগুলোর দাম হচ্ছে প্রচুর, এক পোয়ার দামই হচ্ছে একশো বিশ টাকা। তো এই মাছগুলো তোমাদের নামে কি, মানে তোমাদের দিকে এগুলো কি মাছ নামে পরিচিত অবশ্যই জানাবা। তারপরে আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, ঝিঙে দিয়ে রান্না করব। তারপরে এনেছিল মাংস, বরমশাইদের জন্য খাসির মাংস, তো ওগুলো রান্না করব। আর আমার জন্য মাছ, আমি যেহেতু কোনো মাংস খাই না তাই আমার জন্য মাছ এনে দেওয়ার চেষ্টা করে। মাছও খেতে খেতে আর ভালো লাগে না গো বন্ধুরা, কি আর বলি, সত্যি মুখের রুচিটা একদম চলে গেছে। মেয়েবেলাতে মা যেটা রান্না করতো সেটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতাম, কতই না স্বাদ ছিল, অমৃত মনে হতো সব কিছু। তারপরে হলুদ দিয়ে দিয়েছি। দেখো এখন কড়াইটা গরম করে নিচ্ছি সুন্দর করে। এখন কিন্তু মাছগুলোকে আমি ভেজে নেব। তারপরে আমি গ্যাসটাকে নিচে নামিয়ে রান্না করি কেন জানো বন্ধুরা? কারণ হচ্ছে ওপরে না তাকের মধ্যে দাঁড়িয়ে আমি একদমই রান্না করতে পারি না, প্রচুর কোমরে ব্যথা ওঠে। ওই যে আমার গলব্লাডারের পাথরের অপারেশন হয়েছে সেটার থেকেই না মেরুদণ্ডের ব্যথাটা এত ওঠে ব্যথাটা যে আমি দাঁড়িয়ে থাকতে পারি না, কোমরে ব্যথা আর এদিকে ঘাড়ের ব্যথা। তাই গ্যাসটাকে নিচে নামিয়ে এভাবে বসে বসেই রান্নাটা করি। বেশিক্ষণ বসে থাকলেও প্রচুর ব্যথা ওঠে, কিন্তু কিচ্ছু করার নেই, রান্নাবান্নার সংসার তো সামলাতেই হবে। যেহেতু একা মানুষ, একা হাতে তো কাজ করতেই হবে, তাই না বলো? কার জন্যে কাজ রেখে দিব? কারোর জন্যে কাজ রেখে দিলে সেই একটু পরে গিয়ে আমাকেই কিন্তু সব করতে হবে। তো দেখো মাছগুলো না একদম টাটকা ছিল, এত সুন্দর মানে মাছগুলো একটুকু নরম হয়নি। দেখো কড়াইতে একটা একটা করে দিচ্ছি, কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না বলো? তো বন্ধুরা তোমরা কে কে খাবে চলে এসো, কিন্তু সবাই মিলে একসঙ্গে খেলে না খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর আমি কিন্তু লোকজন খাওয়াতে খুব ভালোবাসি, খুব। হ্যাঁ, আমার সংসারে কিন্তু আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমাদের জনি। তারপরেও কিন্তু আমার ঘরে আত্মীয় স্বজন মোটামুটি চার পাঁচজন ছয় ছজন করে মাঝে সাঝেই আসে, আর আমি কিন্তু রান্নাবান্না করে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। হ্যাঁ, সেই দিনগুলো হয়তো আমি একটুকু বসার সময় পাই না, ফেসবুকে সময় দিতে পারি না, কিন্তু তাদের সঙ্গে কিন্তু আনন্দ ফুর্তি করে তাদেরকে রান্নাবান্না করে খাওয়াতে কিন্তু বেশ ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর যখন আমার শরীরটা অসুস্থ থাকে তখন তো আমি নিজের জন্যই রান্না করতে পারি না, কিন্তু কিচ্ছু করার নেই, ওষুধ খেয়ে তারপরে আবার মেয়ের কথা আর হাজব্যান্ডের কথা ভেবে কিন্তু আবারও আমি রান্না করি। কারণ আমার হাজব্যান্ড এরকমই, যতই অসুস্থ থাকি যাই থাকি না কেন সে এক সেদ্ধ ভাত কখনোই খেতে পারে না। তাই আমি যত কিছুই হোক না কেন ওষুধ খেয়ে একটুখানি রেস্ট করে আবারও চেষ্টা করি ওকে খুব সুন্দর করে দু তিন পদ রান্না করে দেওয়ার। তো এই যে দেখো মাছগুলো ভেজে এইভাবে তুলে নিচ্ছি, সুন্দর করে তেল ঝরিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই না তেল মাছের গায়ে লেগে থাকে। যেহেতু আমরা সর্ষের তেল খাই, সাদা তেল একদমই খেতে পারি না। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।